সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিবেন সবাইকে। বন্ধুরা, স্বার্থপরের দুনিয়া, স্বার্থপর ছাড়া কিন্তু কোনো মানুষই নেই। আপনি যাকে বিশ্বাস করবেন সে কিন্তু আপনার আসল জায়গাতে আঘাত দিবে। তাই বিশেষ করে মানুষের সাথে মেলামেশা করে আগে চিনে নেবেন তাকে পরীক্ষা করে। মানুষের সাথে ভালোভাবে মিশতে হলে তাকে আগে চিনে বুঝে জেনে নিতে হবে, তারপরে তার সাথে মিশতে হবে। এই দুনিয়াতে আসল বন্ধু নেই, বন্ধু নামে সবাই গিরগিটির মতো রং চেঞ্জ করে। যাকে বন্ধু বলে বিশ্বাস করবেন সে আপনার আসল জায়গাতে ছুরির আঘাত মেরে দিবে। তাই কলেজার বন্ধুরা, হিসাব নিকাশ করেই পা ফেলানোর চেষ্টা করবেন। এটা আমার হাজব্যান্ড, আমরা অনেক সুখে আছি। আমাদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে অবশ্যই সফলতা অর্জন করা তাড়াতাড়ি সম্ভব হবে। ফেসবুকে কাজ করতে এসেই দেখা যাচ্ছে নানান সমস্যা সমস্যার সম্মুখীন। কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাওয়া যাবে, কোন সেট আপ অন করতে হবে, এগুলো কিছুই বুঝতে পারতেছি না। জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন প্রিয় কলিজার ভাই এবং বোনেরা। জায়গাটি অনেক সুন্দর, যারা এখানে বেড়াতে আসেননি তারা অবশ্যই চলে আসবেন। আমাদের কিন্তু ভালো করে বেড়ানো হয়নি, অল্প সময়ের মধ্যে খুব তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছি। পরবর্তীতে আরেকবার যাওয়ার চেষ্টা করব এখানে। ঈদ আনন্দ উপভোগ করতে হলে অবশ্যই এখানে আসতে হবে, তবে কাপল আসাই সবচাইতে বেটার, অনেক আনন্দ উপভোগ করা হবে। জায়গাটা অনেক সুন্দর, বাচ্চাদেরও অনেক আনন্দের জায়গা এখানে। বাচ্চারা বেশ আনন্দ উপভোগ করতে পারবে, তাই অবহেলা না করে অবশ্যই আপনারা চলে আসতে পারেন এই জায়গাতে। বন্ধুরা, প্রতিবেশীকে যত ভালোবাসি তারাও কিন্তু স্বার্থ ছাড়া ভালোবাসে না, বিপদে পড়লেও এগিয়ে আসে না। মানুষ বিপদে পড়লে যথাসাধ্য চেষ্টা করি তার পাশে কিভাবে দাঁড়ানো যায়। তার বিপদ যখন কেটে যায় এক নিমেষে সেই উপকার করা মানুষটাকে ভুলে যায়। মানুষ কেন এরকম করতে পারে এটা তো বুঝে উঠতে পারে না। মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন সবাইকে হেদায়েত দান করেন।
এই দুই দিনের দুনিয়াতে কেন আমরা এত হিংসা হিংসি করব বলেন তো? মিলেমিশে বাস করাটা অনেক আনন্দের আমার কাছে মনে হয়। একসাথে মিলেমিশে বাস করব, অনেক ভালো লাগবে। মিলেমিশে থাকলে অনেক আনন্দ হয়, বিপদ আপদে পাশে থাকলে আরও ভালো লাগে। মহান আল্লাহ তো বলেই দিয়েছেন, বিপদে পড়ো একজন আরেকজনের পাশে থাকো, অভাব গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াও। তাই আমাদেরকে যথাসাধ্য চেষ্টা করতে হবে অসহায় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর। আমরা যদিও মধ্যবিত্ত, তারপরেও চেষ্টা করি আমাদের নিচে যারা আছে তাদেরকে একটু হলেও সহযোগিতা করতে। প্রিয় কলেজার ভাই বোনেরা, আপনারাও অবশ্যই চেষ্টা করবেন, আর আপনাদের ভালোবাসা পেলে আমিও একদিন সফলতা অর্জন করতে পারবো। তাই অনুরোধ করে গেলাম বিশেষভাবে, একটু হলেও সহযোগিতা করেন যাতে সফলতা অর্জন করতে পারি। জায়গাটা যত ঘুরিয়ে দেখছি তত মনটা অনেক শান্তি পাচ্ছে। অনেক ভালো একটি জায়গা, বেড়ানোর মতো জায়গা, অনেক সুন্দর। দেখেন এই জায়গাটা কত সুন্দর, ফাইন। চতুর্দিক দিয়ে ঘুরছে আমার হাজব্যান্ড। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি, বাকি জীবনটা হাসি আনন্দের মধ্যে কাটাতে পারি। প্রিয় কলিজার বোনেরা, ভাইয়েরা, অবশ্যই আমি আপনাদের পাশে আছি। ফেসবুক পেজে কাজ করতে হলে ধৈর্য লাগবে, ধৈর্য ছাড়া কিন্তু ফেসবুক পেজে কাজ করা যাবে না। ধৈর্য সহকারে কাজ করুন, সফলতা একদিন আসবে আসবে, এই আশাতেই তো কাজ করে যাচ্ছি। দেখা যাক মহান আল্লাহ তাআলা আমাদের কপালে কি লিখে রেখেছেন, সফলতা আসে কিনা দেখি। মানুষ তো অনেক দূর এগিয়ে যাওয়ার পরেও পিছিয়ে চলে আসতেছে, আর আমরা তো কেবলমাত্র শুরু করতেছি, জানি না কবে সফলতা অর্জন করতে পারবো। এই জিনিসটা মনে হচ্ছে একবারে জীবন্ত, তাই না? এরকম কিছু জিনিস আছে একবারে জীবন্ত, দেখে খুব ভালো লাগলো। বাচ্চাদের জন্য কিন্তু আনন্দের ব্যবস্থা করা আছে অনেক জায়গাতে, এখানে বাচ্চারা আসলেও বেজায় খুশি হবে। তাই বাচ্চা থাকলে অবশ্যই নিয়ে আসতে কিন্তু ভুলবেন না, তারা এখানে এসে অনেক আনন্দ উপভোগ করবে। পরবর্তীতে আসার জন্য আবারও দিন তারিখ ঠিক করে নিচ্ছি কবে এখানে আসা যায়। ভালোভাবে বেড়ানো না হলে ভালো লাগে না। এখানকার যে ভিউ আমার কাছে অনেক অনেক ভালো লাগলো। বন্ধু বান্ধব নিজের ফ্যামিলি নিয়ে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। ফ্যামিলি ছাড়া এখানে আসা আমার তো মনে হয় পুরোটাই বোকামো হবে। যারা ফ্যামিলি আছে তারা অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবেন। ফ্যামিলি নিয়ে আসলে সময় কাটানোটা অনেক সুন্দর হবে। তাই বন্ধুরা আবারও মনে করে দিচ্ছি, একা একা কখনোই আসবেন না। আমার এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।